বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সেলিম, Tousif Homeo Pharmacy, Arpara বাজার, শালিকা রোড, মাগুরার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আমি বিভিন্ন সময় স্বাস্থ্য সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, যা দেখে আপনারা উপকৃত হন। যারা নতুন তারা ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে রাখবেন। আর যারা ইতিমধ্যে লাইক, ফলো, কমেন্টস করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব যা খুবই গুরুত্বপূর্ণ। ছোলা সাধারণত বাজারে পাওয়া যায়, বুট ছোলা। ছোলা খেলেও এর উপকারিতা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা কম, তাই আমি ছোলা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। ছোলার মধ্যে আঁশ প্রচুর পরিমাণে থাকায় ছোলার মধ্যে আঁশ প্রচুর পরিমাণে থাকায় কোষ্ঠকাঠিন্যতা দূর করে। ছোলার মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার থাকায় হৃদযন্ত্র নিয়ন্ত্রণে সহায়তা করে। ছোলার মধ্যে আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্যতা দূর করে। ছোলার মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। এর ফলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখার সহায়তা করে। হাড় ও দাঁতের মাড়িকে শক্ত করে। ছোলার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকায় রক্ত শূন্যতা দূর করতে সহায়তা করে। এছাড়া ভিটামিন, মিনারেল ও প্রোটিন থাকায় ত্বক উজ্জ্বল করে এবং চুল পড়া থেকে বিরত রাখে, চুলের রং ঘন কালো করতে সহায়তা করে। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।